গাছ লাগাই, দেশ বাঁচাই, দেশ বাঁচাই, গাছ লাগাই।
খাল খেকো, গাছ খেকো, নদী খেকো।
চাই না, চাই না, চাই না।
আগামী দিনের রাজনীতি হবে যা দুর্নীতিমুক্ত এবং পরিবেশ বান্ধব। কি জাতীয় নির্বাচনের সময় নির্বাচন কমিশন বিভিন্ন ধরনের প্রার্থীতা বাতিল করে এবং প্রার্থী অবৈধ ঘোষণা করে। কারো জালে যদি ব্যাংক ঋণ থাকে কিংবা কারো বিরুদ্ধে যদি কোনো ফৌজদারি অপরাধে সে আটক থাকে, ঠিক তেমনি ভাবে আমরা দাবি করতে চাই আগামীর বাংলাদেশে যারা পরিবেশ ধ্বংস করছে, যারা খাল দখল করছে, নদী দখল করছে, স্কুলের মাঠ দখল করে মার্কেট করতেছে, ওষুধ এবং বিভিন্ন কেমিক্যালের গুদামগুলো করে নদীগুলোকে ধ্বংস করছে, সেই সব প্রার্থীদেরকে নির্বাচনে অবৈধ এবং প্রার্থীরা বাতিল ঘোষণা করতে হবে। তাহলে যারা জনপ্রতিনিধি তারা দেশের এবং পরিবেশের ভক্ষক না হয়ে রক্ষকের ভূমিকায়, এবং যারা পরিবেশ সচেতন নাগরিক তারাও আগামী রাজনীতিতে একটি সুন্দর পরিবেশ বান্ধব বাংলাদেশ গঠনে এগিয়ে আসতে পারবে। প্রিয় উপস্থিতি, ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ সে দু হাজার আঠারো সালে গঠনের পর থেকে বৈষম্যমুক্ত মেধাবী ভিত্তিক বাংলাদেশ গঠনের জন্য প্রশাসন গঠনে লড়াই করে যাচ্ছে, ক্যাম্পাসগুলোতে গণতান্ত্রিক চর্চার জন্য গঠন করে যাচ্ছে। একই সাথে বাংলাদেশ আগামী পরিবেশ সুন্দর পরিবেশ রক্ষার জন্য বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ তাদের এই লড়াই সংগ্রাম অব্যাহত রাখবে এবং
গাছ লাগাই, দেশ বাঁচাই, গাছ লাগাই, দেশ বাঁচাই, দেশ বাঁচাই, গাছ লাগাই, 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 গাছ লাগাই, দেশ বাঁচাই, গাছ লাগাই, পরিবেশ বাঁচাই, গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। তোমার আমার পরিষদ চাই না, চাই না, চাই না, চাই না, চাই না, চাই চাই না, বন খেকো, চাই না, খাল খেকো, চাই না, বন খেকো, চাই না, নদী খেকো, চাই না, পাহাড় খেকো, চাই না, পাহাড় খেকো, চাই না, খাল খেকো, চাই না, নদী খেকো, চাই না, গাছ খেকো, চাই না, বন খেকো, চাই না।
খাল খেকো, গাছ খেকো, নদী খেকো, খাল খেকো, পরিবেশ খেকো, আগামী দিনের রাজনীতি হবে যা দুর্নীতিমুক্ত এবং পরিবেশ বান্ধব। তিতুমীর কলেজকে বৃক্ষ উপহার তুলে দিবেন কেন্দ্রীয় যুগ্ম সদস্য নাজমুল হাসান এবং জনাব বিনিয়ামিন মোল্লা। হ্যাঁ, ঢাকা কলেজ শাখাকে বৃক্ষ তুলে দিবেন মাজারুল ইসলাম এবং মামুনুর রশিদ। হ্যাঁ, হ্যাঁ।
সোহরাওয়ার্দী কলেজ শাখার হাতে বৃক্ষ তুলে দিবেন কেন্দ্রীয় সহসভাপতি নাহিদুদ্দিন তারেক এবং বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক ইসমাইল সম্রাট। কবি নজরুল কলেজ শাখাকে।